আটা অথবা ময়দার সঙ্গে অল্প ডাল বাটা দিয়ে সকালে জলখাবারের জন্য যদি এরকম রেসিপিটা বাড়িতে বানানো যায়, তাহলে কিন্তু তোমাদের রোজ রোজ বায়না করবে রেসিপিটা আবার বানাতে। তো চলো তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করা যাক। তো আজকের ভিডিও শুরু করার জন্য সবার প্রথমে এখানে 100 গ্রাম ছোলার ডাল 2 ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। তোমরা চাইলে ডালটাকে ওভারনাইট ভিজিয়ে রাখতে পারো। 2 ঘন্টা পরে দেখতেই পাচ্ছ ডালটা কিন্তু বেশ অনেকটাই নরম হয়ে গেছে। এবার এই ডালের জলটাকে সম্পূর্ণ ফেলে দিয়ে ডালটাকে কয়েকবার ধুয়ে নিচ্ছি। আমি এখানে পরিমাণে 100 গ্রাম ছোলার ডাল ব্যবহার করেছিলাম, তোমরা চাইলে কম বেশি করতে পারো। ডালটাকে বেশ কয়েকবার ধুয়ে নেওয়ার পর এবার অন্য একটা ছোট মিক্সিং জারের মধ্যে নিচ্ছি সম্পূর্ণ ডালটা। সম্পূর্ণ ভিজিয়ে রাখা ছোলার ডালটাকে নিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে অ্যাড করছি স্বাদ মতো নুন, সামান্য পরিমাণে একটুখানি চিনি। তারপরে অল্প করে জল দিয়ে ডালটাকে ঘন করে পেস্ট করতে হবে। তবে খেয়াল রাখতে হবে যেন ডালটা পুরোপুরি পাতলা না হয়ে যায়, তার জন্য একদম সামান্য পরিমাণে জলটাকে দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ ডালটা কিন্তু ঠিক এরকম ঘনত্ব রেখে পেস্ট করতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভালো হবে। সম্পূর্ণ ডালটাকে পেস্ট করে নেওয়ার পর একটা বড় পাত্রের মধ্যে ডালের মিশ্রণটাকে নামিয়ে রাখলাম। এবার অন্য একটা বড় পাত্রের মধ্যে নিচ্ছি মেজারিং কাপ মেপে 2 কাপ ময়দা। আমি এখানে রেসিপিটা ময়দা দিয়ে তৈরি করে দেখাচ্ছি, তোমরা চাইলে কিন্তু সম্পূর্ণ রেসিপি আটা দিয়েও করতে পারো। এবার তার সঙ্গে একটা ডিম ভেঙে নিচ্ছি। 2 কাপ পরিমাণে ময়দা নিয়েছিলাম, তার জন্য এখানে ময়ামের জন্য একটা ডিম ভেঙে নিয়েছিলাম। তোমরা ময়দার পরিমাণটা বাড়াতে চাইলে ডিমটাকেও বাড়িয়ে নেবে। তারপর দিচ্ছি স্বাদ মতো নুন, সামান্য পরিমাণে চিনি, আর দিচ্ছি হাফ চা চামচ জোয়ান একটা সুন্দর ফ্লেভারের জন্য, আর কোনো রকম কিন্তু গ্যাস অম্বলের সমস্যাও হয় না। 2 টেবিল চামচ সাদা তেল। এবার ময়দার সঙ্গে সমস্ত কিছু প্রথমে শুকনো অবস্থায় ময়াম করতে হবে। প্রথমে কিন্তু এর মধ্যে জল দেবে না, খুব ভালো করে ডিমটার সঙ্গে সমস্ত কিছু দিয়ে ময়দাটাকে ভালো করে ময়াম করব। ততক্ষণে তোমরা কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের রেসিপি কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে অবশ্যই করে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে কথা বলতে বলতে সমস্ত কিছু খুব ভালো করে একসঙ্গে ময়াম করে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ এভাবে করে কিন্তু হাতের মুঠোয় খুব সহজে দলা পেকে নেওয়া যাচ্ছে, আবার এভাবে কিন্তু ঝুরো ঝুরো হয়ে যাচ্ছে। তখনই বুঝতে হবে যে ময়ামটা কিন্তু পারফেক্টলি দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে একদম অল্প অল্প করে জলটাকে দিয়ে একটা নর্মাল do মেখে নেব। আর তবে খেয়াল রাখতে হবে যেন ডোটা একদম নরম, আবার খুব বেশি শক্ত না হয়। যেহেতু এর মধ্যে ডিম আর তেল দিয়ে ময়াম করা হয়েছে, তার জন্য কিন্তু জলের পরিমাণটা খুব একটা বেশি লাগবে না, তাই জলটা কিন্তু বুঝে একদম অল্প অল্প করে ব্যবহার করতে হবে। একদম অল্প অল্প করে জলের ব্যবহার করে ঠিক এরকম একটা ডো মেখে নিয়েছিলাম। একটু মিডিয়াম শক্ত করে কিন্তু ডোটাকে মেখে নিয়েছিলাম। এবার ঢাকা দিয়ে রাখছি প্রায় 10 থেকে 15 মিনিট।
ততক্ষণে আমরা ডালের পুরটাকে বানিয়ে নিচ্ছি। তার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে নিয়েছিলাম। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে পরিমাণ মতন দিচ্ছি সাদা তেল। তেলটাকে দিয়ে খুব ভালো করে গরম হয়ে গেলে এবার দিচ্ছি 1/4 চা চামচ হিং, সামান্য পরিমাণে কালো জিরে, আর দিচ্ছি কুচানো কাঁচা লঙ্কা আর কুচানো আদা। আদা আর কাঁচা লঙ্কাটাকে একদম যতটা সম্ভব মিহি করে কুচিয়ে নিয়েছি। সেই আদা কাঁচা লঙ্কাটাকে দিয়ে তেলের সঙ্গে কয়েক সেকেন্ড নেড়েচেড়ে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে ওই আগে থেকে বেটে রাখা ছোলার ডালটাকে অ্যাড করে দিচ্ছি। ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম টু হাইতে করে দিয়ে ডাল বাটাটাকে অ্যাড করে দিয়েছিলাম। তারপরে সমস্ত কিছু খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পুরটা হতে একটু সময় লাগে, তার জন্য কিন্তু ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে খুব ভালো মতন মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ডালটা একটু শুকনো শুকনো হয়ে আসছে। তবে তার আগে এর মধ্যে অ্যাড করছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো, আর দিচ্ছি 1/4 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। তবে তোমরা চাইলে দিতেও পারো অথবা নাও দিতে পারো। আর আমি এখানে যেহেতু নুন আর মিষ্টিটাকে ডাল বাটার সময় অ্যাড করে দিয়েছিলাম, তার জন্য এখানে পরে অ্যাড করলাম না, তবে তোমরা কিন্তু স্বাদ অনুযায়ী নুন মিষ্টি অ্যাড করতে পারো। হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছিলাম ডালের সঙ্গে। আর দেখতেই পাচ্ছ প্রায় 10 মিনিট এভাবে কিন্তু নাড়াচাড়া করে নিয়েছিলাম। আর ডালের মিশ্রণটাও কিন্তু অনেকটা বেশি শুকনো শুকনো হয়ে এসছে। এবার এর মধ্যে অ্যাড করছি 2 চা চামচ ভাজা মশলা গুঁড়ো, যার মধ্যে রয়েছে গোটা জিরে, ধনে, শুকনো লঙ্কা, মৌরি। শুকনো খোলায় টেলে নিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম। সেই ভাজা মশলা এর মধ্যে 2 চা চামচ অ্যাড করে দিয়েছি। তারপরে খুব ভালো করে সবশেষে মিশিয়ে নিতে হবে। এই ভাজা মশলাটা কিন্তু তোমরা অবশ্যই চেষ্টা করবে ব্যবহার করার জন্য, এতে করে কিন্তু টেস্টটা অনেকটা বেশি বেড়ে যায়। আর এইভাবে আরও 5 মিনিট খুব ভালো মতন মিশিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছ ডালটা কিন্তু অনেকটা বেশি ঝুরো ঝুরো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে ডালের মিশ্রণটাকে একটা বড় প্লেটের মধ্যে নামিয়ে ঠান্ডা করতে হবে। প্রায় 10 মিনিট পরে এটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন আমরা ডালপুরিগুলোকে বানিয়ে নেব। তবে তার আগে যে ডোটাকে আমরা আগে থেকে মেখে রেখেছিলাম সে ডোটাকে আরেকবার ভালো করে মেখে নিয়ে এর থেকে পরিমাণ মতন কয়েকটা লেচি কেটে নিচ্ছি। dalpuri বানাবার জন্য লেচিগুলো কিন্তু খুব একটা বেশি বড় হবে না, আবার একদম ছোট ছোট হবে না। রুটি বানাবার জন্য যেরকম লেচি বানায় ঠিক সেরকম করে লেচিগুলোকে কাটতে হবে। এবার এর থেকে একটা লেচি নিয়ে মাঝখানে একটু জায়গা করতে হবে, তবে তোমরা চাইলে কিন্তু কাজটা বেলনিতে বেলেও করতে পারো। আমি এখানে এভাবে হাতের মধ্যে করে একটা গোল টুপির মতন বানিয়ে জায়গা করে নিয়েছিলাম। তারপরে যে ডালের পুরটাকে আমরা আগে থেকে বানিয়ে রেখেছিলাম তার থেকে কিছুটা পরিমাণে পুর এভাবে মাঝখানটা খুব সাবধানে দিয়ে দিতে হবে। 2 চা চামচ ডালের পুর দিয়ে খুব ভালো করে মুখটাকে বন্ধ করতে হবে। ডালের পুরটা যেন খুব একটা বেশিও না হয়, আবার একদম কমও যেন না হয়।
সেভাবে কিন্তু পরিমাণে পুরটাকে দিয়ে খুব ভালো করে মুখটাকে বন্ধ করে দিয়েছিলাম আর এক্সট্রা অংশটাকে এভাবে বাদ দিয়ে নিয়েছিলাম। তারপরে খুব ভালো করে হাতের সাহায্যে গোল পাকিয়ে নিয়ে এভাবে প্রত্যেকটা প্রথমে বানিয়ে নিতে হবে। তবে তোমরা চাইলে কিন্তু সঙ্গে সঙ্গে বেলতে পারো। এইভাবে প্রত্যেকটা লেচির মধ্যে ডালের পুরটাকে ভরে নেওয়ার পরে এবার এগুলোকে আমরা বেলে নেব। তো তার জন্য শুকনো ময়দা ছড়িয়ে dalpuri গুলোকে বেলে নিচ্ছি, তবে তোমরা চাইলে কিন্তু তেল দিয়েও বেলতে পারো। একদম সামান্য পরিমাণে শুকনো ময়দার ব্যবহার করে dalpuri গুলোকে বেলতে হবে। আর একটু আলতো হাতে বেলবো, এতে করে কিন্তু ভেতরে পুরটা কোনোভাবে বাইরে বেরিয়ে আসবে না। বাড়িতে সকালে জলখাবারের জন্য অথবা ছুটির দিনে অথবা সামনে যেহেতু পুজো আসছে তার জন্য কিন্তু রেসিপিটা সকালে জলখাবারে রাখা যায়। এরকম রেসিপিটা বাড়িতে একদিন বানিয়ে নিয়ে যে কোনো নিরামিষ তরকারি দিয়ে পরিবেশন করতে পারো, সবাই কিন্তু খেয়ে অবাক হয়ে যাবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কত সহজে কিন্তু একটা dalpuri বেলে নিয়েছিলাম আর পুরটা কিন্তু কোনোভাবে বাইরে বেরিয়েও আসেনি, দেখতেও কত সুন্দর হয়েছে। এইভাবে প্রত্যেকটা পুরি প্রথমে বেলে নিচ্ছি। একদম সামান্য পরিমাণে শুকনো ময়দা ব্যবহার করেছিলাম, এর জন্য কিন্তু তোমাদের ডোটা একটু শক্ত করে মাখতে হবে, তাহলে কিন্তু এগুলো বেলে নেওয়ার সময় আর কোনোভাবে লেগে যাবে না আর পুরটা বাইরেও বেরিয়ে আসবে না। এইভাবে করে প্রত্যেকটা dalpuri খুব সুন্দর করে বেলে নিয়েছি আর ভেতরের পুরটা কিন্তু কোনোভাবে বাইরে বেরিয়েও আসেনি। এবার এই dalpuri গুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণে তেল আগে থেকেই গরম করে নিয়েছিলাম। হাই ফ্লেমে তেলটাকে খুব ভালো করে গরম করে ফ্লেমটাকে মিডিয়ামে করে দেবো। তারপরে এক একটা করে পুরি খুব সাবধানে দিয়ে উল্টে পাল্টে ভাজতে হবে। তোমরা এইভাবে একদিন ময়দার মধ্যে ডিমের ময়ামটা দিয়ে dalpuri বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু ভীষণ সফট নরম তুলতুলে হয়। দেখতেই পাচ্ছ যেহেতু ময়দার মধ্যে ডিম দিয়ে ময়াম করা হয়েছে তার জন্য কিন্তু dalpuri র ওপরে টেক্সচারটা একদম অন্যরকম হয়েছে। আর এরকম গরম গরম dalpuri তোমরা যে কোনো নিরামিষ তরকারি অথবা চানা মশলা, ঘুগনি এসব দিয়ে কিন্তু সার্ভ করতেই পারো, খেতে কিন্তু জাস্ট জমে যাবে। আর পুজোর সময় একদিন ছুটিতে অবশ্যই আজকের রেসিপি বানিয়ে খেয়ে দেখো। তো বন্ধুরা, এক এক করে কথা বলতে বলতে সমস্ত dalpuri ভেজে নিয়ে আমি এখানে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছিলাম। আর আজকের dalpuriগুলো আমি চানা মশলা দিয়ে পরিবেশন করেছিলাম। দেখতেই পাচ্ছি এগুলো দেখতে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে, খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি হয়। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই করে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো আজকের মতন রেসিপিটা এখানে শেষ করছি। তোমরা সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।